নমস্কার বন্ধুরা, এক্সাম মোটিভেশন ইউটিউব চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। আজকে অনেকদিন পরে আবার ভিডিও করছি। আজকের ভিডিওটা তোমাদেরকে ফুল স্ট্র্যাটেজি মানে REVISION STRATEGY কাকে বলে সেইটা তোমাদেরকে দেখাবো। মানে থাম্বনেল দেখে বুঝতেই পারছো আজকের video revision strategy for W B P. তাহলে চলো ভিডিওটা শুরু করছি। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবে তোমার বন্ধুদের মাঝে, যারা তোমার মতোই আমাদের এইরকম ইউটিউবে ভিডিও দেখে নিজের প্রিপারেশান শুরু করেছে, নিজের প্রিপারেশানটাকে আরও এগিয়ে নিয়ে যাচ্ছে এবং নিজের স্বপ্ন পূরণের লক্ষ্যে এগিয়ে যাচ্ছে, যার স্বপ্ন ওই খাকি উর্দি। তাহলে চলো শুরু করছি আজকের ভিডিওটা। প্রথমেই প্রথমে আচ্ছা এই REVISION STRATEGY এটা শুরু করার আগে একটা কথা বলে রাখি। REVISION STRATEGY কী? আমি বিশ্বাস করছি তোমাদের প্রত্যেকের যারা আজকে সরি যারা আজকে ভিডিওটা দেখছো তোমাদের প্রত্যেকের কিন্তু সিলেবাসটা কমপ্লিট, আমি বিশ্বাস করছি এটা। সিলেবাস কমপ্লিট বলতে কি বোঝাচ্ছে? সিলেবাস কমপ্লিট বলতে বোঝাচ্ছে যে আমার অঙ্ক যে কটা চ্যাপ্টার মোটামুটি আমি দিয়েছিলাম সে অঙ্ক সব কটা চ্যাপ্টার তোমার কমপ্লিট, তোমার জিকের যে চ্যাপ্টারগুলো বলেছিলাম তোমার জিকে কমপ্লিট, তোমার জেনারেল স্টাডিজ কম তোমার কমপ্লিট, তোমার রিজনিং কমপ্লিট, তোমার ইংলিশ কমপ্লিট। এটা আমি বিশ্বাস করছি। এবং আমি এতদিন যখন পরীক্ষার ফর্ম বেরিয়েছে তার এতদিন পর্যন্ত মোটামুটি তোমার কমপ্লিট হয়ে যাওয়ার কথা। যদি কমপ্লিট না হয়ে থাকে রিভিশনের সাথে সাথে কমপ্লিট করো। আমি দুটো ভাগে দেখাবো, একটা হচ্ছে সিলেবাস কমপ্লিট, ঠিক আছে, দুটো ভাগ, ঠিক আছে, ধরো দুটো ভাগ আমি দেখালাম এখানে। একটা হচ্ছে সিলেবাস, আমি সিলেবাস কমপ্লিট দেখাচ্ছি, এসসি লিখছি মানে সিলেবাস কমপ্লিট, আর একটা হচ্ছে সিলেবাস ইনকমপ্লিট, ঠিক আছে, এসআই, এটা হচ্ছে এসসি, এটা হচ্ছে এসআই। মানে সিলেবাস কমপ্লিট হলে তোমার প্রিপারেশন কেমন হওয়া উচিত বা সিলেবাস ইনকমপ্লিট হলে তোমার প্রিপারেশন কেমন হওয়া উচিত। তবে একটা কথা, এতদিন পর্যন্ত যদি সিলেবাস তোমার ইনকমপ্লিট থেকে থাকে তাহলে বলবো ভাই প্রিপারেশানে তোমার আরও জোর দেওয়া দরকার, কারণ এতদিন মানে প্রায় তোমার অনেক দিন হয়ে গেল, এখনও যদি তুমি সিলেবাস কমপ্লিট করতে না পারো তাহলে কিন্তু প্রিপারেশানে তোমার খুবই ঘাটতি রয়েছে। এটা প্রথম বিষয়তে চলে আসি। তার আগে আবার একটা কথা বলছি, যারা ভিডিও দেখছো, ভিডিও দেখার সময় ভিডিও যখন শুরু করছি তখন থেকে মাথার মধ্যে নেগেটিভ কমেন্ট রাখবে না যে পরীক্ষা হবে না, পরীক্ষা হলে অনেক দেরি করে হবে, পরীক্ষা কবে হবে তার ঠিক নেই, এই সকল চিন্তাভাবনা যদি তোমার মাথার মধ্যে থাকে তুমি কখনোই এই ভিডিওটা বুঝতে পারবে না। এবং এই ভিডিওটার থেকেও বড় কথা, এইসব চিন্তাভাবনা থাকলে তুমি কখনোই চাকরিটা পাবে না, কারণ তোমার মধ্যে সেই কনফিডেন্সটা আনতে হবে যে পরীক্ষা হলেই আমি চাকরি পাবো এবং আজকে না হোক কালকে পরীক্ষা হবেই, এই মেন্টালিটিটা তোমাকে রাখতে হবে। অবশ্যই পরীক্ষা হওয়ার জন্য যা করণীয় তোমরা করছো সবই ঠিক আছে, সমস্ত কিছু আমি বলছি, ঠিক আছে, কিন্তু তোমাকে প্রিপারেশানটা সঙ্গে করে চালিয়ে যেতে হবে, যেটা খুব জরুরি। আমাদের সময়ও, আমাদেরও যখন প্রিপারেশান স্ট্র্যাটেজি মানে প্রিপারেশান স্ট্রাগল লাইফটা ছিল তখন কিন্তু প্রিপারেশানের সাথে সাথে আমরা সমস্ত কিছু করেছি, যেটা তোমরা করছো অবশ্যই আমি এর মধ্যে কোনো কিছু বলছি না, সেটা আমরাও করে এসেছি, কিন্তু বিষয়টা তোমাকে এগুলো কিন্তু প্রিপারেশানটা তোমাকে প্রিপারেশান নিয়ে তোমাকে সমস্ত কিছু করতে হবে। তাহলে চলো আজকে শুরু করছি। আজকে হচ্ছে প্রথম REVISION STRATEGY। REVISION স্ট্র্যাটেজিটা কীরকম হবে? REVISION STRATEGY অনেকে অনেক রকম করে, আমরা কী করবো? আমি মনে করছি তোমার সিলেবাস কমপ্লিট রয়েছে, সিলেবাস কমপ্লিট মানে তোমার জেনারেল জিকে, জিএস, ইংলিশ, অঙ্ক সব কমপ্লিট। তাহলে আমি কী করে করব? প্রথম কথা, আচ্ছা এখানে লেখা থাকে এটা, প্রথম কথা, প্রথম হচ্ছে আমি জানি না লেখাটা দেখতে পাচ্ছ নাকি, প্রথম হচ্ছে আমি এখানে লিখছি, আমার হচ্ছে প্রথম কাজ, মানে ধরো আমি একটা সপ্তাহ এক মাস ঠিক করলাম, ঠিক আছে, এক মাসের মধ্যে প্রথম সপ্তাহ, দ্বিতীয় সপ্তাহ, তৃতীয় সপ্তাহ, চতুর্থ সপ্তাহ, এই চারটে সপ্তাহ আমার কাছে রয়েছে। তাহলে আমি কি করব? প্রথম সপ্তাহে আমি ধরলাম যে আমি কিছু চ্যাপ্টার আমি ঠিক করলাম, প্রত্যেকটা সাবজেক্টের কিছু চ্যাপ্টার আমি ঠিক করলাম যে এই চ্যাপ্টারগুলো পড়বো। কোন কোন চ্যাপ্টার হতে পারে? আমি হতে পারে আমি যদি অঙ্কের দিকে দেখি, আমি অঙ্কের দিকে সব মানে পাটিগণিতের, পাটিগণিতটা খুব মানে আজ পাটিগণিতে মেন, কিন্তু পাটিগণিতে যে কটা চ্যাপ্টার আছে তোমার পাটিগণিত কি <clears throat> তোমার ওই সরল সুদ, জটিল সুদ, ঠিক আছে, এই দুটো, তারপরে কি তোমার ওই পার্সেন্টেজ মানে শতকরা লাভ ক্ষতি সব একসঙ্গে পড়ে, তারপরে তোমার ওই ডিস্টেন্স, টাইমের time and distance, work and ওই ওয়ার্কের যে অঙ্কটা রয়েছে, ঠিক আছে, এই এই হচ্ছে চারটে তোমার, এই হচ্ছে চারটে হচ্ছে ক্ষমতার যে অঙ্কগুলো, এই চারটে চ্যাপ্টার মোটামুটি ভালো করে করলে তোমার কিন্তু পাইপ স্টিম মানে এগুলো মোটামুটি এর মধ্যে পড়ে যায়। এইটা আমি মনে করলাম পাটিগণিতটা তুমি প্রথম দিন এখানে অঙ্কের পাটিগণিতটা করলে, ঠিক আছে, অন্য চ্যাপ্টারও সেটা অন্য ভাগেরও তুমি ইংলিশে তুমি ধরে নিলে তুমি সিনোনিমস অ্যান্টোনিমসটা করলে, তার সঙ্গে তুমি ভয়েস চেঞ্জ ন্যারেশনটা করলে, হয়ে গেল প্রথম সপ্তাহে, ঠিক আছে। জিকে জিএসের মধ্যে তুমি ইতিহাসের কিছু পার্ট করলে, আর বা ইতিহাসটা পুরো ধরলে কিছুটা করলে, <clears throat> তুমি অন্য একটা সাবজেক্টে কিছু করলে, এটা হচ্ছে প্রথম সপ্তাহে, মানে তুমি ভাগ করে নিলে যে প্রথম সপ্তাহে আমি এই এই করব, হলো তুমি সবার আগে কি চারটে সপ্তাহ ভাগ করে নিতে হবে কোন সপ্তাহে কী করবো, হয়ে গেল। এবার সেকেন্ড সপ্তাহে আমি কী করবো, সেকেন্ড সপ্তাহে আমি নতুন কিছু করবো, মানে নতুন কিছু বলতে অঙ্কের একটা পার্ট আমি করলাম, মানে যেটা অঙ্ক ইংলিশ যে পার্টগুলো আমি করে নিলাম, তার সঙ্গে করে এই যে পার্টটা আমি করেছিলাম সেই পার্টটাও আমি এখানে করবো, ঠিক আছে, সেকেন্ড সপ্তাহে মানে এটা করলাম এবং নতুনটা করলাম, দুটো পার্ট করছি, ঠিক আছে। তাহলে কি হলো, এটা আমার দুবার রিভাইজ হয়ে গেল, এটা আমার একবার হলো, হয়ে গেল। এবার আমি যখন তৃতীয় সপ্তাহে চলে যাব, তৃতীয় সপ্তাহে গেলে এইটা এইটা মানে এইটাও করব, এইটাও করব, সঙ্গে নতুন একটা করে নেবো, ঠিক আছে, তাহলে হয়ে গেল। তাহলে আমার এই দুটো, এটা দুবার, এটা হচ্ছে তিনবার রিভাইজ হয়ে গেল, এটা দুবার রিভাইজ হয়ে গেল, এটা তাহলে নতুন করে একবার রিভাইজ হলো, হয়ে গেল। লাস্ট যে সপ্তাহ থাকবে, শেষ হয়নি কিন্তু এখনও কিছু বলা, লাস্ট যে সপ্তাহ থাকবে সেই সপ্তাহে আমি কি করব, আমার এই টোটাল তিনটে যেগুলো করেছি এই তিনটে আমি রিভাইজ করে নিলাম, তার সঙ্গে করে নতুন যেটা করবো সেটা আমি রিভাইজ করলাম চতুর্থ সপ্তাহে। আমার তাহলে পুরো মোটামুটি সিলেবাস পুরো আবার রিভাইজ পুরো কমপ্লিট হয়ে গেল। এটা হচ্ছে চতুর্থ সপ্তাহ, ঠিক আছে, পুরো সিলেবাস কিন্তু কমপ্লিট। কমপ্লিট হলেও এবারে পরবর্তী যে সপ্তাহগুলো আসবে, পরবর্তী মাস যেটা আছে সেই মাসে কী করবো, সেই মাসে আর কোনো ভাগ ভাগ করে নয়, তখন আমি এই যে টোটাল যে চারটে সপ্তাহ সেইটা প্রতি একটা সপ্তাহে আমি কমপ্লিট করবো। কেন দেখো তুমি মনে করছো কি সিলেবাস তো অনেক, কী করে কমপ্লিট করবো, কিন্তু না, কারণ তোমার যখন এই এই সপ্তাহে প্রথম সপ্তাহে যখন যেটা করছো সেটা যখন তুমি লাস্ট সপ্তাহে গিয়ে তখন দেখবে না, তোমার অসুবিধা হবে না, তুমি জাস্ট দেখে পাতা উল্টাবে, হয়ে যাবে। কারণ তোমার তো মনে থাকছে যে কোথায় কী রয়েছে, কোনটা পড়তে হবে, কোনটা পড়বো না, কোন বিষয়টা আমাকে দেখতে হবে, কোন বিষয়টা দেখবো না, সমস্তটাই তোমার কিন্তু এই জায়গাটায় নলেজ হয়ে যাচ্ছে। এবং এই জিনিসটা, এই চারটে যে যে চারটে পার্টে তুমি করেছো, এই চারটে পার্টের জিনিস যদি তুমি প্রতি সপ্তাহে যদি তুমি করতে থাকো, তখন তখন দেখবে তোমার এটা করতে কোনো সময় লাগছে না। ইভেন দেখবে যখন তুমি এটা করে ফেলেছো তখন একদম ইজিতে, একদম ইজিতে মানে জাস্ট পাতা উল্টে তোমার কিন্তু সিলেবাস পুরো কমপ্লিট হয়ে যাচ্ছে। শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল পুলিশের এই পরীক্ষা নয়, কনস্টেবল পরীক্ষা নয়, তুমি আরও অনেক পরীক্ষা কিন্তু তুমি কমপ্লিট করতে পারবে যদি এই স্ট্র্যাটেজিটা ফলো করো। আমিও বর্তমানে এই স্ট্র্যাটেজি ফলো করার চেষ্টা করছি, তো আশা করি তোমরাও এই স্ট্র্যাটেজি ফলো করবে এবং খুব ভালো একটা জায়গায় যাবে। এবারে এটা তো হলো, এটা আমি সিলেবাস কমপ্লিট বললাম, এবং এটা তো হলো, এটা ছাড়াও আমাকে কী করতে হবে? আমার সিলেবাস তো এটা হলো, আমি সিলেবাস কমপ্লিট করে করছি, এটা ছাড়াও আমাকে কী করতে হবে? এটা ছাড়াও এটা ছাড়াও আমাকে সপ্তাহে ধরো আমার চারটে সপ্তাহ আছে, একটা দুটো তিনটে চারটে, ঠিক আছে, চার সপ্তাহ আমি টোটাল তিরিশ দিন, মানে তিরিশ দিনের মাস যেটা হয়, আঠাশ তিরিশ দিনের মাস হয়, তিরিশ দিন আমি ধরলাম, ঠিক আছে। এই তিরিশ দিনের মধ্যে আমাকে মিনিমাম আমাকে মিনিমাম পাঁচ থেকে ছটা আমাকে মক টেস্ট দিতে হবে, এবং পাঁচ থেকে ছটা মক টেস্ট দেওয়ার সঙ্গে সঙ্গে আমাকে কিন্তু অ্যানালাইসিস করতে হবে, ঠিক আছে। অ্যানালাইসিস আমাকে করতে হবে, কেন হচ্ছে আমি যদি মক টেস্ট দিই, মক টেস্ট দেওয়ার পরে আমাকে অ্যানালাইসিস না করি তাহলে কিন্তু আমি এর কিচ্ছু মর্ম পাবো না, মানে আমি যেগুলো করছি সেগুলো কিন্তু কোনো মর্মই পাবো না। পাঁচ থেকে ছটা আমি মক টেস্ট দেবো এবং সেটাকে অ্যানালাইসিস করবো। তুমি রোববার করে দিতে পারো, প্রতি রোববার আমি মক টেস্ট দেবো বা প্রতি সোমবার দেবো, এটা তুমি ডেট ঠিক করে নাও যে ওই দিনকে আমি এক ঘন্টার মক টেস্ট, মানে মক টেস্টটা হবে হচ্ছে এক আওয়ারের মক টেস্ট হবে, ঠিক আছে, আর আমাকে তিন ঘন্টা আমাকে দিতে হবে অ্যানালাইসিস করার জন্য, ঠিক আছে। এটা তোমাকে দিতে হবে। অ্যানালাইসিস মানে কিন্তু মানে শুধুমাত্র উত্তর দেখে করে চলে গেলাম তা নয়, মানে ওই প্রশ্নটা কীভাবে করছে, কেন করছে, ওটার ভিন্ন পরিস্থিতি অপশানগুলো কী আছে, সেটা কী করে আসে, সমস্তটা তোমাকে কিন্তু দেখে নিতে হবে। আমি অ্যানালাইসিসের ভিডিও কিন্তু করে দিয়েছি, একবার দেখে নিও। তো এটা হচ্ছে তোমার সিলেবাস যাদের কমপ্লিট তারা কিন্তু এটা করো মোটামুটি, এই এই প্রিপারেশান মোটামুটি আর যে সময় রয়েছে, যদি তুমি মোটামুটি এটা দু মাস করতে পারো, দুই থেকে তিন মাস যদি এরকম চালাতে পারো, তোমার চাকরি কেউ আটকাতে পারবে না, তুমি হান্ড্রেড পার্সেন্ট চাকরি পাবে, হান্ড্রেড প্রায় হান্ড্রেড পার্সেন্ট চাকরি পাবে, সে কোশ্চেন যত কঠিন হোক, ঠিক আছে। এবারে আসি যাদের সিলেবাস ইনকমপ্লিট আছে। সিলেবাস ইনকমপ্লিট তো অনেকেরই আছে, আমি জানি অনেকে বলছে, কিন্তু সিলেবাস অনেকেই ইনকমপ্লিট রয়েছে। তাহলে আমার প্রথম কাজ হচ্ছে সিলেবাসটাকে কমপ্লিট করতে হবে। এই যাদের সিলেবাস ইনকমপ্লিট যে বিষয়টা আছে, তাহলে আমি এটাও বলতে পারি তোমরা সিলেবাস যাদের ইনকমপ্লিট আছে তারা কিন্তু পড়াশোনায় ঘাটতি দিচ্ছ, কারণ ইনকমপ্লিট হলে কিন্তু ভাই হবে না, এখন অনেক দিন হয়ে গেছে। তাহলে সিলেবাস ইনকমপ্লিট যাদের রয়েছে তাদের আমি কী করতে পারি? প্রথম প্রথম আমি এখানেও সেম চারটে সপ্তাহ ভাগ করলাম, মানে এক মাস আমি সময় নেবো। এক মাস সময়ের মধ্যে একদম ইনকমপ্লিট মানে কিছুই তো পড়িনি তা নয়, পড়েছো তুমি। তোমার যে প্রথম দুটো সপ্তাহ থাকবে, এই দুটো সপ্তাহের মধ্যে আমার কাজ হবে যা যা সিলেবাস বাকি আছে সেটাকে কমপ্লিট করে নেওয়া দুটো সপ্তাহের মধ্যে, তার বেশি করলে হবে না, এর মধ্যে পুরো কমপ্লিট করে নেওয়া দুটো সপ্তাহ হয়ে গেল কমপ্লিট। এবারে তোমার এই তিন নম্বর চার নম্বর যে সপ্তাহটা থাকছে, এই সপ্তাহে তোমাকে এই দুটো, তোমার একটু খাটনি বেশি হবে, এই দুটো যে কমপ্লিট করেছো এই দুটো রিভাইজ হবে তিন নম্বর চার নম্বরে রিভাইজের সঙ্গে সঙ্গে তুমি আগে যেগুলো পড়েছিলে সেগুলো তোমাকে দেখতে হবে। হলো এর সঙ্গে তোমাকে তোমাকে কিন্তু বেশি মক টেস্ট দিতে হবে, তোমাকে দিতে হবে দশটা প্লাস দশটা মতন, তোমাকে এই তিরিশ দিনের মধ্যে দশটা মতন তোমাকে মক টেস্ট দিতে হবে।
তুমি এখানে দশটা মতন মক টেস্ট দাও, তবেই তুমি একটা ভালো জায়গায় মানে ভালো একটা স্কোরের জায়গায় যেতে পারবে এবং তুমি বুঝতে পারবে যে তোমার ঘাটতিটা কোথায় হচ্ছে। দশটা মক টেস্ট হবে এবং অ্যানালাইসিস হবে। তোমার খাটনিটা বেশি, এইটা তোমাকে কমপ্লিট করতেই হচ্ছে প্রথম দুটো সপ্তাহে, তার সঙ্গে এটার সঙ্গে আগে পুরোনোগুলো চ্যাপ্টার কমপ্লিট করতে হচ্ছে, তার সঙ্গে দশটা মক টেস্ট দিতে হচ্ছে। তুমি আগে খাটোনি, তাই তোমাকে এখন খাটতে হবে। এটা কমপ্লিট করে ফেললে আশা করি তুমি একটা ভালো জায়গায় যাবে, ভালো একটা রেজাল্ট তুমি করতে পারবে এবং তোমরাও যখন তুমি দেখবে এই এরা যখন এরা যে স্কোরটা করছে তুমিও সেই জায়গাটায় রিচ করতে পারবে, ঠিক আছে। তুমি আগে কি পড়েছো, তুমি মাধ্যমিকে কত নম্বর পেয়েছো, তুমি উচ্চ মাধ্যমিকে কত নম্বর পেয়েছো, তুমি গ্র্যাজুয়েশনে কত নম্বর পেয়েছো, সেটা ম্যাটার করে না এই চাকরির পরীক্ষাতে। চাকরির পরীক্ষাতে ম্যাটার করে তুমি তুমি এখন কীভাবে প্রিপারেশনটা নিচ্ছ, তোমার এখন প্রিপারেশনটা কীরকম থাকছে, তুমি এখন প্রিপারেশনে তোমার তোমার লেভেলটা কোথায় আসছে, তুমি কীভাবে স্ট্র্যাটেজি ফলো করছো, কীভাবে প্রিপারেশন নিচ্ছ। অনেক ভালো ভালো ছেলে মেয়ে দেখবে আমার এখানেই রয়েছে, মানে আমার থেকে মাধ্যমিকে অনেক বেশি নাম্বার পেয়েছিল, উচ্চ মাধ্যমিকে অনেক ভালো ভালো নাম্বার পেয়েছে, কিন্তু এখনও তারা চাকরি পায়নি। তার কারণ হচ্ছে তাদের স্ট্র্যাটেজি ছিল না, তারা ঠিকঠাক করে প্রিপারেশন নেয়নি, গাইডেন্স নেয়নি, তারা মনে করেছে আমি পড়াশোনায় ভালো মানে আমি চাকরি পেয়ে যাবো। আমার থেকে অনেক মানে খারাপও আছে, তারাও পায়, তারাও পেয়েছে, হ্যাঁ, তা আমার থেকে অনেক খারাপও আছে, তারা আমার থেকে ভালো চাকরি পেয়েছে। এটা এটা ভাই যায় প্রিপারেশন ঠিকঠাক করে নেবে। এই সরকার মানে গভর্নমেন্ট সার্ভিসের পরীক্ষা কী বলতো, কম্পিটিশন, মানে তুমি মাঠে যখন দৌড়াচ্ছ তুমি যত ভালো তুমি প্র্যাকটিস করবে তত ভালো তুমি মাঠে দৌড়াতে পারবে। ওখানে তোমার মেটা মানে ম্যাটার ম্যাটার করবে না তোমার কেমন ক্ষমতা আছে, তুমি কেমন পারো, তুমি আগে কোথায় ফার্স্ট সেটা দেখতে যাবে না, তুমি ওই সময় কেমন দৌড়চ্ছ তারপরেই তোমার মাঠের ওই রেজাল্টটা বেরোবে। তার মানে এখানেও তাই, তুমি যত ভালো প্র্যাকটিস করবে তত ভালো তুমি রেজাল্ট করতে পারবে, ঠিক আছে। এটা হচ্ছে মূল। তাহলে মোটামুটি আশা করি এই জায়গাটা তোমাদের বোঝা গেছে যে প্রিপারেশন স্ট্র্যাটেজি বলতে আমি মানে REVISION STRATEGY, মানে এটাকে প্রিপারেশন স্ট্র্যাটেজি বলবো না, এটা REVISION STRATEGY. এটাকে এই REVISION STRATEGY তোমরা আশা করি বুঝতে পেরেছো, কারণ এটা কিন্তু একটা মহা মানে খতরনাক জিনিস, কারণ এর কারণে কিন্তু অনেকেই পিছিয়ে পড়ে, অনেকেই অনেক ঘাটতে। এবার আমি একটু নাম্বার তোমাদের বলে দেবো যে যে নাম্বারটা তোমাদের আসছে সেই নাম্বারটা তোমাদের কেমন। অনেকেই বলছো যে দাদা আমার এই নাম্বারটা যা মুছে দিচ্ছে, এটা এই নাম্বারটা আমার আসছে আমি কত করবো, কারণ এটা তোমাদের একটু জানা অনেকের কৌতূহল যে কত নাম্বার পা দাদা আমার এত নাম্বার আসছে, দাদা আমি অত নাম্বার পাচ্ছি, এটা তোমাদের কি বলা যায়। দাঁড়াও, তোমাদের পরীক্ষা হচ্ছে পঁচাশি, তাই তো? পঁচাশি, পঁচাশির মধ্যে পরীক্ষা, পঁচাশির মধ্যে কত স্কোর পেলে, কত স্কোর পেলে আমি এখন সেভ আছি। তোমার যে তুমি যে মক টেস্টগুলো দিচ্ছ, মক টেস্ট তুমি এইটটি ফাইভে দিচ্ছ, মক টেস্টে আমার কত আসছে, ঠিক আছে। আমি এখানে মক টেস্ট লিখি, মক টেস্টে কত নাম্বার পেলে তোমার সেভ স্কোর, অনেকে জিজ্ঞেস করছো, ঠিক আছে। মক টেস্টে কত নাম্বার পেলে তুমি সেভ স্কোর, এটা অনেকে আমাকে জিজ্ঞেস করছো, ঠিক আছে। অনেকে বলছো দাদা আমি এসসি আছি, আমার কত নাম্বার পেলে সেভ, দাদা আমি ওবিসি আছি, আমার কত নাম্বার পেলে সেভ, দাদা আমি জেনারেল আছি, কত নাম্বার পেলে সেভ। প্রথমে একটা কথা বলে রাখি, তোমরা একটু একটু বোঝাবো, ভালো করে বুঝবে। এই জেনারেল কাস্ট, তোমরা ভাবো যে জেনারেল কাস্ট নাম্বার বেশি লাগলে আমি ভাই নিজে জেনারেল কাস্ট, আমার কিন্তু কোনো রকম কোটা ছিল না, আমি পুরো জেনারেলে চাকরি পেয়েছি, আমি যদি পারি তোমরাও পাবে, এটা কথা না। এবার জেনারেল কাস্ট আর ওবিসি এসসি পার্থক্যটা অনেকে বলে, বিষয়টা হচ্ছে জেনারেল সবাই, কেন বলছি, তুমি জেনারেলের তুমি যখন এসসিতে ফর্ম ফিল আপ করছো বা ওবিসিতে যেখানে ফিল আপ করো, ঠিক আছে, ভালো করে বুঝবে, যেখানে ফিল আপ করো তুমি কিন্তু জেনারেলের কোটার মধ্যে থাকছো, তুমি এই যে নাম্বারটা থাকছে সেই নাম্বারটা রিচ করতে না পারলে তখন তুমি এখানে চলে আসছো, বোঝা গেল? বা তুমি বয়সের ছাড় ফাড় যেগুলো নিচ্ছ, যেগুলো তোমাদের গভর্নমেন্টের রুলস রয়েছে সংবিধানের, সেই অনুযায়ী চলছে, ঠিক আছে। তার মানে হচ্ছে তুমি কিন্তু এই জেনারেলের জায়গাটা থাকছো, বা যখন জেনারেলের জায়গায় তুমি থাকছো তোমাকে টার্গেট রাখতে হবে আমি কিন্তু এই জেনারেল নাম্বারটা রিচ করবো, তুমি যেই কাস্টের হও না কেন, মাথায় রাখবে আমি সেই নাম্বারটা রিচ করবো। তুমি যদি এখন এসসি কাস্ট, এসসি মনে করো যে জেনারেল যদি পঞ্চাশ দেয়, কথার কথা পঞ্চাশ বেশি যাবে কম যাবে সব বলছি না, জেনারেল যদি পঞ্চাশ দেয় আমি চল্লিশ পাবো, আমি চাকরি পেয়ে যাবো, ভুল ধারণা। জেনারেল যদি পঞ্চাশ দেয় তোমার চল্লিশ যাবে কোনো গ্যারান্টি নেই। জেনারেল পঞ্চাশ গেলে তোমার যে ফর্টি নাইন যাবে না তার কোনো গ্যারান্টি তুমি বলতে পারবে? পারবে না, যে যাই বলুক কোনো গ্যারান্টি দিতে পারবে? কোনো মানে কোনো লোক প্রেডিক্ট করে বলতে পারবে যে জেনারেল পঞ্চাশ গেছে এটা এবার আমাদের সঙ্গে ডিফারেন্স কী ছিল? আমাদের সঙ্গে এসসিদের ডিফারেন্স ছিল কত? চার ছয় কি সাতের ডিফারেন্স ছিল পুরো ফাইনাল কাটাবে সম্ভবত, আমার ঠিক মনে পড়ছে না, ওটা বের করলে পেয়ে যাবে, তোমরা নিজেরা দেখে নেবে। দু হাজার তেইশে যে রেজাল্টটা বেরোলো সেই রেজাল্টটা তুমি দেখে নেবে যে কত ডিফারেন্স ছিল এসসির সঙ্গে জেনারেলের। তো ওই জন্য বলতে বলতে পারি, ইভেন তুমি দেখবে তুমি যখন ডব্লিউবিসিএস এর পরীক্ষাগুলো হয় না, ডব্লিউবিসিএস যে পরীক্ষাগুলো হয় ওদের দেখবে তুমি ওবিসি কাট অফটা, ওবিসি ওবিসি আর জেনারেল কাট অফ কিন্তু প্রায় মানে সেমই থাকে সম্ভবত। O B C A and B cut off কিন্তু জেনারেলের সঙ্গে সেমই থাকে, ঠিক আছে, সম্ভবত ওবিসি ঠিকই বলছি, ভুল যদি না বলে থাকি এটা আমি ঠিকই বলছি। তো ওই জন্য তোমার কাস্ট কী আছে ওই সব না দেখে, কাস্ট কী আছে ওই সব না দেখে তোমার কিন্তু প্রিপারেশানটা ঠিকঠাক করে নিতে হবে। যাই হোক, এইটা বোঝানো হলে এবার আমি তোমাদেরকে কত পেলে তুমি ঠিকঠাক করছো সেটা আমি তোমাকে বলতে পারি। দেখো মক টেস্ট, মক টেস্ট এমনই একটা জিনিস যেখানে তুমি পঁচাশির মধ্যে যদি তুমি পঁচাশির মধ্যে ধরো পঁচাশির মধ্যে আমি আশি পেলাম, পঁচাশির মধ্যে আশি পেলেও তুমি যে চাকরি পাবে তার কোনো গ্যারান্টি নেই, ঠিক আছে। পঁচাশির মধ্যে যে আশি পাবে তার কোনো গ্যারান্টি নেই। কিন্তু মক টেস্ট, এক মিনিট, এটাও ঠিক যে পঁচাশির মধ্যে যদি তুমি পঞ্চাশও পাও তুমি কিন্তু ফাইনালি কি চাকরি পেতেও পারো বা পাবে, এটাও হতে পারে, ঠিক আছে। মক টেস্ট কেমন হচ্ছে সেটা কিন্তু কোনো ভ্যারাই মানে কোনো কিন্তু ভ্যালু নেই। এবারে তোমাকে মক টেস্ট, তাহলে মক টেস্ট আমরা কেন দেবো যদি কোনো ভ্যালুই না থাকে? কেন মক টেস্টে হচ্ছে আমার বিভিন্ন রকম প্রশ্ন থাকছে। ধরো আমি যদি একশোটা মক টেস্ট দিই, একশোটা মাস্টারমশাই কিন্তু আমাকে কোশ্চেন সেট করছেন, তো একশোটার মধ্যে থেকে আমার যে কটা প্রশ্ন থাকবে তাহলে কিন্তু মানে একশোটা মক টেস্ট মানে কিন্তু মানে পঁচাশিশোটা হচ্ছে আট হাজার পাঁচশোটা কোশ্চেন, ঠিক আছে। এই কটা কোশ্চেন কিন্তু আমি কমপ্লিট করছি এবং সেটাকে অ্যানালাইসিস করছি। এটার সঙ্গে কিন্তু আমি চার মানে চারটে অপশান থাকছে, চার, ঠিক আছে। আরও ভ্যারাইটি আছে, তুমি এই টাইপের মতন অঙ্ক করছো, মানে সমস্ত দেখে নিচ্ছ।
তার মানে তুমি কিন্তু এই জায়গাটা রিচ করছো, তুমি কিন্তু যখন এই একশোটা করছো অ্যানালাইসিস করছো ভালো একটা জায়গায় তুমি চলে যাচ্ছ। এবারে তোমাকে তাহলে কী করতে হবে, আমি এখন কী ধরতে পারি যে আমি মক টেস্ট দেওয়ার পর আমি কত নম্বর কত স্কোর পেতে চাই, তাই তো? এবার দেখো তুমি প্রথম দিন মক টেস্ট ধরো মক টেস্ট এক, মক টেস্ট দুই, মক টেস্ট তিন, মক টেস্ট চার, মক টেস্ট পাঁচ, এরকম করে করে তুমি দিচ্ছ। প্রথম দিন মক টেস্ট করে প্রথম দিন মক টেস্ট দিলাম, মক টেস্ট দিয়ে আমি পঁচাশির মধ্যে ধরো পঞ্চাশ পেলাম, পরের দিনকে আমি ষাট পেলাম, পরের দিন আমি চল্লিশ পেলাম, পরের দিনকে আমি তিরিশ পেলাম, পরের দিনকে আমি আবার ষাট পেলাম। তো এরকম করে যখন তুমি পাবে তুমি কী করবে, এটাকে গড় করবে, এটাকে তুমি গড় করবে, ঠিক আছে? এক দুই তিন চার পাঁচ, এই যে এটাকে গড় জানো তো, গড় নিশ্চয়ই শিখেছো, তো অ্যাভারেজ, তো এটাকে যোগ করে পাঁচ দিয়ে ভাগ করে যে নাম্বারটা আসবে সেটা হচ্ছে মোটামুটি স্কোর। এবার তোমার এই গড় যদি পঁচাশির মধ্যে মোটামুটি দশটা পাঁচটা করে তুমি ভাগ করবে, এই পঁচাশির মধ্যে তোমার গড় নাম্বার যদি সিক্সটি প্লাস থাকে, পঁচাশির মধ্যে তোমার যদি গড় নাম্বার সিক্সটি প্লাস থাকে তাহলে বলবে হ্যাঁ তোমার ঠিক আছে, তোমার প্রিপারেশানটা যেভাবে চলছে চালিয়ে যাও। যদি তোমার পঁচাশির মধ্যে গড় নাম্বার ফিফটির কাছাকাছি থাকে বা ফিফটি বিলো থাকে, তার মানে বলবো ভাই তোমার ঘাটতি আছে। কেন মক টেস্টে তুমি এখন যে নাম্বারটা পাবে ফাইনালে গিয়ে তার থেকে কিন্তু কম পাবে। তার কারণ হচ্ছে পরীক্ষার হলের প্রেশার কিন্তু অন্যরকম থাকবে, যতই সোজা কোশ্চেন করুক যতই কঠিন কোশ্চেন করুক, পরীক্ষার হল পরীক্ষার হল পরীক্ষার হল কিন্তু আলাদা। তুমি যে কাস্টই হয়ে থাকো, তুমি জেনারেল হও, তুমি এসসি হও, তুমি ওবিসি হও, তুমি এসটি হও, তুমি যে কাস্টই হও, তুমি কিন্তু চেষ্টা করবে মক টেস্টে যে গড় বললাম সেই মক টেস্টের নাম্বারটা কিন্তু সিক্সটি প্লাস রাখার, ঠিক আছে? তুমি যদি এখানে সিক্সটি প্লাস রাখতে পারো, তুমি কিন্তু ফাইনাল পরীক্ষাতে গিয়ে তুমি আরামসে কিন্তু ফিফটি ফাইভ তুলে আসতে পারবে, আরামসে ফিফটি ফাইভ তুলে আসতে পারবে। আর এইটা সিক্সটি প্লাস এখন থেকে তোলা মানে তুমি কিন্তু যে পরীক্ষা যখন দিতে যাবে, ফাইনাল পরীক্ষা যাবে, তখন তোমার স্কোরটা সেভেন্টি প্লাস হয়ে যাবে। এইটটি ফাইভের মধ্যে সেভেন্টি প্লাস নাম্বার তুমি মক টেস্টে তুলছো মানে তোমার এখানে এই নাম্বারটা এই নাম্বারটা পঞ্চান্ন থেকে ষাট অবধারিত অবধারিত কেউ ঠেকাতে পারবে না। তোমার ভালো একটা স্কোর চলে যাবে, কারণ তুমি প্রচুর মক টেস্ট দেবে, প্রচুর মক টেস্ট দেবে। মক টেস্ট কোন বই কী বই সমস্ত আমি বলেছি, আবার সামনে একটা ভিডিও এনে ভালো করে বই দিয়ে একটা বলে দেবো, একটা ভালো বইয়ের একটা সন্ধান পেয়েছি আমি, সেই বইটা দিয়ে আমি বলে দেবো তোমাদেরকে, ঠিক আছে? এবারে লাস্ট যাওয়ার আগে যাওয়ার আগে দু চার দু চারটে কথা বলবো। প্রথম হচ্ছে যে তুমি পুলিশের চাকরি করতে আসছো বা পুলিশের চাকরির কথা ভাবছো, পুলিশের চাকরি কিন্তু যখন তুমি চাকরিটা পাবে তার আগে তুমি ভাববে চাকরি অনেক কিছু, চাকরি খুব মজা এই মজা। পুলিশের চাকরি আসার পরে তোমার বিষয়টা কী হবে, তুমি হয়তো কিছু করবে না কিন্তু তোমার নামে কিন্তু বদনাম হবে, কোনো জায়গায় কিছু ঘটুক না ঘটুক পুলিশ করছে এটা তোমাকে বলবে, ঠিক আছে? হয়তো তুমি জানোই না বিষয়টা, ঠিক আছে? তোমার পরিবারের পরে একটা ইয়ে বলবে যে এ তো পুলিশের চাকরি করে, বিষয়টা কিছু না ঘটলেও তোমার দোষ, কিছু ঘটলেও তোমার দোষ, এগুলো তোমাকে মেনে নিতে হবে। কারণ পুলিশের চাকরি এমন একটা চাকরি, তোমাকে গালাগালি করার পরেও তোমার তুমি যদি তোমার সামনে যখন যে ছেলেটা তোমাকে গালাগালি করে চলে গেল, সেই ছেলেটা যদি অ্যাক্সিডেন্ট করে তোমাকে সবার আগে তাকে বাঁচাতে হবে, এটা তোমার কর্তব্য, এটাই তোমার ট্রেনিংয়ে তোমাকে শেখাবে, এটাই তোমার খাকির কর্তব্য, ঠিক আছে? এরকম অনেক কিছু দেখবে, অনেক কিছু তোমার লাইফে ঘটবে। ধরো তুমি চাকরি করছো, একটা লোক এসে তোমার গালাগালি করলো, করতেই পারে, পুলিশকে তো এখন করলো, করার পরে তুমি যখন যাচ্ছ দেখবে ওই ছেলেটা কোনো কারণে অ্যাক্সিডেন্ট হলো বা পড়ে গেলো, সবার ফার্স্টে তুমি যাবে, তুমি গিয়ে তাকে বাঁচিয়ে তাকে কিন্তু হসপিটালে তুমি পাঠাবে বা তুমি নিজেও যেতে পারো। এটা হচ্ছে তোমার কর্তব্য। এইগুলো তোমাকে না মানে তুমি আস্তে আস্তে এগুলো হয়ে যাবে, দিন নেই রাত নেই, তোমাকে যখন তখন ডিউটি করতে হবে, কোনো কোনো ছাড় নেই, মানে অনেক রকম ইয়ে হবে। তারপরেও তুমি যখন এই প্রিপারেশনের প্রতি চারিদিকে দেখছো তো যে পুলিশের কতটা খাটনি হচ্ছে, তারপরেও তুমি যখন এই চাকরি করবো বলে একটা আশা রেখেছো, তুমি এই চাকরি মানে করার জন্য চেষ্টা করছো, করার জন্য প্রিপারেশন নিচ্ছ, আমার ভিডিওটা দেখছো, নিজে খাটছো, তার মানে তোমার এই জুনুনটা রয়েছে, তুমি কিন্তু চাকরিটা পাবে। এই শীতের মধ্যে এখন ভোরবেলা প্রচুর ঠান্ডা, এই শীতের মধ্যে তোমরা কিন্তু একটা গেঞ্জি পরে একটা হাফ প্যান্ট পরে তোমরা দৌড়চ্ছ, সেটা আমিও করতাম, সবাই করে, যারা চাকরি পায় তারা করে এসছে, যারা চাকরি পাবে তারাও করছে, তুমিও করছো। তার মানে এই ঠান্ডার মধ্যেও তুমি যখন তোমার স্পিডটা রেখেছো, তুমি তোমার জুনুনটা রেখে দিয়েছো, তার মানে কিন্তু তুমি চাইছো তুমি চাকরিটা পাও। তুমি এসএসসি জিডি পেতে পারো, তুমি ওয়েস্ট বেঙ্গল পুলিশ পেতে পারো, তুমি আট বাহিনীর যে কোনো যে কোনো চাকরি, তুমি ডিফেন্সের যে কোনো চাকরি পেতে পারো, যেই চাকরি পাও না কেন তোমার কিন্তু সেই মানে সেই জোরটা রয়েছে মনের মধ্যে, তুমি পারবে। কারণ তোমার এই পরিশ্রম, তোমার এই খাটনি, তোমার এই স্ট্রাগল লাইফ তোমাকে দেখিয়ে দেবে তুমি সফলতা হবে, তোমার সফলতা আসবে। আর সফলতা আসবে বলে তুমি আজকে ভিডিওটা দেখছিলে, ভিডিওটা দেখছো কেন? তোমার এই ভিডিওটা দেখার মধ্যে তোমার মনের মধ্যে রয়েছে আমি যদি কিছু শিখতে পারি, আমিও সেরকম ভিডিও দেখতাম, মানে আমি যদি ভিডিওটা থেকে কিছু শিখতে পারি, এই শেখার আগ্রহ থেকেই তুমি কিন্তু চাকরি পাবে। আমিও সেম শেখার আগ্রহ থেকে কিন্তু অনেক কিছু শিখেছি, অনেক কিছু দেখেছি, অনেক কিছু বুঝেছি, এখনও শিখছি, শেখার কোনো শেষ নেই। তাই তোমরাও তোমরাও যারা যারা প্রিপারেশান নিচ্ছ অবশ্যই প্রিপারেশান নাও, খুব ভালো করে প্রিপারেশান নাও, খুব তাড়াতাড়ি তোমাদের কিন্তু পরীক্ষা হবে এবং খুব তাড়াতাড়ি তোমরা কিন্তু আমাদের ডিপার্টমেন্টে আসবে, খাকি উর্দি পড়বে এবং খাকি উর্দি পড়ে আমার সঙ্গেই ডিউটি করবে। আমার প্রচুর যে সেকেন্ড ব্যাচে লেডি কনস্টেবল হলো, সেখানে কলকাতা পুলিশে যারা হলো সেখানে অনেকের সঙ্গে দেখা হয়, ডিউটি করে, আমার সঙ্গে কথা, দাদা আমি তোমার ভিডিও দেখেছি, আমি তোমার ভিডিও দেখতাম, ঠিক আছে। আমাদের ওখানে একজন পোস্টিং হয়েছে, ঠিক আছে, মানে ও পাশের থানাতে একটা লেডি, এই সেকেন্ড লাস্ট আমাদের পরে যে লেডি কনস্টেবল হলো তাদের ব্যাচের আমার সঙ্গে দেখা হয়েছে, ও মানে আটটি ছিল, তা আমি ফিরছিলাম, বলছে দাদা মানে ওদের কিছু একটা হয়েছিল, দাঁড়িয়েছিলাম, দাঁড়ানোর সাথে দেখা হয়েছিল, বলছে দাদা আমি তোমার ভিডিও দেখেছি, এই কথাবার্তা হয়। তো আজকে যখন তুমি ওখানে দাঁড়িয়ে ভিডিওটা দেখছো, দুদিন পরে তুমিও আমার জায়গায় এসে ভিডিওটা করবে, কারণ তুমিও তখন তুমি লোকদেরকে বলতে পারবে যে দেখো তুমি যদি ব্যর্থ হও তোমার কথা কেউ শুনবে না, আজকে যদি আমি ব্যর্থ হতাম আমার কথা কেউ শুনতো না, সফল হলেই তবে তোমার কথা শুনবে। তাই জন্য তুমিও আমার জায়গায় এসো, তুমিও আমার জায়গার মতন ভিডিও করো, তুমিও সবাইকে জানাও না যে তুমি কীভাবে পেরেছো, তুমি কীভাবে তোমার এই লড়াইটাকে তুমি সফল করতে পেরেছো। চলো ভিডিওটা এইটুকুই রাখলাম, ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রাখো, পরিবারের খেয়াল রাখো, আর অবশ্যই মোটিভেটেড থেকো। জয় হিন্দ।